আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন একটা মার্সিডিজ বেঞ্জ। এটা একবারেই স্পেশাল, 1K special হলে এটা রিলিজ করে দিলাম। যেহেতু 1K special, 1K subscriber হয়ে গেছে, এই জন্য রিলিজও করে দিলাম, ঠিক আছে? 1000 মেম্বারের পূর্ণতা পেয়ে গেছে চ্যানেলটি আজকে। অনেক দীর্ঘ সময়ের ব্যর্থতার কারণে, দীর্ঘ সময়ের ব্যবধানে চ্যানেলটা 1K হয়েছে। কিন্তু এটা যদি আমি নতুন চ্যানেল খুলতাম তাহলে আমার 1K হতে সময় লাগতো না, হয়তো এক সপ্তাহ 2 সপ্তাহ। কিন্তু আমার চ্যানেলটার বয়স আজ প্রায় 10 বছর, 2025 সাল থেকে, 2015 সাল থেকে এই 2025 সাল চ্যানেলটা খোলা। কিন্তু চ্যানেল খোলা থাকলেও গত বছর থেকে আমার চ্যানেলটা রানিং হয়েছে, স্ক্রিন আপলোড দেওয়া শুরু হয়েছে। ধন্যবাদ জানাই যে সকল মেম্বাররা সাবস্ক্রাইব করে চ্যানেলটা বড় করেছেন। আরও বড় হবে সামনে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আরও বড় হবে সামনে। কেবল তো 1000 মেম্বার পূর্ণ হলো, আরও সামনে বড় হবে যদি সেভাবে অ্যাক্টিভ থাকতে পারি। এবং ধন্যবাদ জানাই সকলকে, কারণ নাম প্রকাশ করে তো সম্ভব না, অনেক নাম আছে। আর যে থাম্বনেলটা ব্যবহার করা হয়েছে ওইটা হলো শামীম শাহরিয়ার শুভ ভাইয়ের তোলা পিক। ওনাকে দিছিলাম লিঙ্কটা, উনি সুন্দর করে পিক দিয়ে তুলে দিয়েছে এবং থাম্বনেল বানিয়েও নিছে। যেহেতু আমার সময় ছিল না, এই জন্য আমি পিকও তুলতে পারি না, তাও ভিডিওটাও লেট করে দিচ্ছি। আর যারা চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। স্ক্রিন লিঙ্কে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকবে না, এটা সম্পূর্ণ ফ্রি। কেউ এডিট করতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্স করে জানাবেন যে ভাই আমি একটু এডিট করব, এটা একটু পারমিশন দিয়ে দেন, আমি তখন পারমিশন দিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে স্পেশাল ট্রিপ যাবে বিজেপি ফ্যামিলিতে, তারপরে এবি ফ্যামিলিতে স্পেশাল ট্রিপ যাবে। ধন্যবাদ সকলকে, আবার দেখাবে।